উত্তরপাড়ার ইয়ংস্টাফ ক্লাবের উদ্যোগে আয়োজিত হলো জগদ্ধাত্রী পুজো। এদিন এই জগদ্ধাত্রী পুজো উপলক্ষে দুস্থ অসহায় মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়, যেখানে প্রায় পাঁচশো জন অসহায় দুস্থ মানুষদের হাতে কম্বল তুলে দেয় স্বেচ্ছাসেবী মানবিক সংগঠন লাভ অ্যান্ড লাইফ। এদিন এই মহতি কার্যক্রমকে উৎসাহিত করার জন্য উপস্থিত ছিলেন ইয়ংস্টাফ ক্লাবের সেক্রেটারি বিশ্বনাথ গায়েন, লাভ অ্যান্ড লাইফের বিশিষ্ট সমাজসেবী সুমন্ত দাস, পদ্মশ্রী শৈলেন মান্না নার্সারি ফুটবল একাডেমির গৌতম দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
পুরুষের মেলবন্ধন সৃষ্টির যে মাহাত্ম্য তা সর্বজন বিদিত। নারী অর্থাৎ প্রকৃতি, শক্তি ও আধ্যাত্মিকতার শক্তিময় বহিঃপ্রকাশ ও উর্বরতা এবং সমৃদ্ধির প্রতীকী চিহ্ন। ধর্মযাজিকা হিসাবে পূজিতা। সময় নবীভবন নারী মূর্তির অবয়বকে পরিবর্তনে সহায়ক করেছে। চন্দননগরের ধনী ব্যবসায়ী ইন্দ্রনারায়ণ চৌধুরী ঠাকুর দালানের প্রতিষ্ঠাতা। তিনি সপ্তদশ শতকে রাজা নবকৃষ্ণ দেবের দুর্গাপূজার দ্বারা অনুপ্রাণিত হয়ে চতুর্ভুজা নারী শক্তিকে জগদ্ধাত্রী রূপে পূজিত করেন। সাংস্কৃতিক, ধর্মীয় ও সাহিত্য চর্চার পীঠস্থান রূপে পরিচিত ও সমৃদ্ধি পায় ঠাকুর দালান। পুরাণ মতে দেবী আবির্ভূতা হন মহিষরূপী মহিষাসুর বধ দমনে। এই অনুষ্ঠান সাম্প্রদায়িক বন্ধন, শৈল্পিক ভাবমূর্তি ও সাংস্কৃতিক ঐতিহ্যের সম্পূরক। বর্তমান সময়ে আধুনিকতা ও নগরায়নের প্রভাবে তা শুধু রাজবাড়ির দালানে সীমাবদ্ধ থাকেনি, তা বারোয়ারি পূজা হিসেবে স্বীকৃতি লাভ করেছে। একবিংশ শতাব্দীতে হয়তো থিম ভিত্তিক সৃজনশীল শিল্প বিবর্তিত হয়েছে, কিন্তু তা ঐতিহ্যবাহী পূজার সংস্কৃতিকে আরও এক ধাপ এগিয়ে রাখে ও নতুন শিল্প ও শিল্পীকুলকে নবজাগরিত করে। এবার আসি প্রবীণ প্রজন্মের ধারাকে অক্ষুণ্ণ রেখে নবীনের প্রচেষ্টা, যে শিল্পকলাকে একবার প্রত্যক্ষ করার জন্য যারা আসছেন তারাও তো জানবেন এর কাণ্ডারি কারা। এখানে রাজবাড়ির চালচিত্রকে প্রদর্শিত করা হয়েছে শৈল্পিক আঙ্গিকে। মূল ভাবনায় সাগর গায়েন হয়তো নয়, ওরই হাত ধরেই নবীনরা বিশ্বাসের হাত বাড়িয়েছে। ওর ঐকান্তিক উদ্যোগকে ও নিরলস প্রচেষ্টাকে সাধুবাদ জানাই। আরো বলি, এগিয়ে চলো, আমরা আছি।
এবার আসি ভাবনাকে বাস্তবায়ন করার উদ্দেশ্যে। যে ব্যক্তি বিশেষভাবে নিমজ্জিত, পূজা শুরুর হয়তো তার হাত ধরেই, সেই প্রবীণ রূপকার শ্রী কাশীনাথ গায়েনকে জানাই প্রণাম ও অসংখ্য শুভেচ্ছা। এবার বলি, কোনো কাজ একার দ্বারা অসম্ভব, তাই উপরোক্ত দুই সদস্য ছাড়া যারা অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের নাম না বললেই নয়। নবীন সদস্য অর্ণব গায়েন, শঙ্কর গায়েন, প্রীতম গায়েন, সুমন মাঝি। ইয়ংস্টার ক্লাব তাদেরকে ধন্যবাদ দিয়ে সংকুচিত করবে না, বরং জানায় কুর্নিশ।
প্রথমে জানাই নিউজ বাংলাকে ধন্যবাদ। আমি উনিশশো সাতাত্তর সাল থেকে এই ইয়ং ক্লাবের পরিচালনায় সম্পাদকের ভূমিকায় আছি। আমার প্রেসিডেন্ট এখনো আসেনি, কিছুক্ষণের মধ্যে এসে যাবে। আজকে আমরা একটা খাল পাড়েতে একটা বাঁশের খুঁটি দিয়ে আমরা ক্লাবটাকে প্রতিষ্ঠা করেছিলাম। সেই জায়গা থেকে আজকে আমাদের নিজস্ব মাঠ করেছি, পাকা বিল্ডিং করেছি মায়ের উদ্দেশ্যে, এবং আমাদের নিজস্ব ছেলে মানে এই যে সমস্তগুলো দেখছেন এদের অক্লান্ত পরিশ্রমে আমরা আজকে করতে পেরেছি। যার জন্য আমি আমার ছেলেদেরকে আমার তরফ থেকে ধন্যবাদ জানাই। এবছরে আমাদের কাছে মহিলারা খুব উৎসাহ নিয়ে এখানে উপস্থিত হয়েছে, সব কিছু কাজ এরা করছে। আমার অনেকটা আমি হালকা হয়েছি, তার কারণ আমিও অনেক বয়স হয়েছে, দীর্ঘদিন ধরে আমি আছি। আমার ছেলে আছে, বান্টি বলে আছে, তারপরে হ্যাঁ বলুন, তা যার জন্য এদের পক্ষেই সম্ভব হয়েছে। লাইভ অ্যান্ড লাইফ নাকি, হ্যাঁ, আমাদের যে সুমন্ত বাবু এসেছেন, অর্পিতা ম্যাম এসেছেন, এদের দ্বারায় আমার ক্লাব আরো উজ্জ্বল হয়েছে। কারণ আজকে যার জন্য এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানটা করতে পেরেছি। আমরা যে খেলোয়াড়গুলোকে পেরেছি, আমরা আমাদের সঙ্গে কোনো যোগাযোগ ছিল না, আমাদের আনার ক্ষমতাও ছিল না। আজকে এই তন্ময় দাস জন্য এবং অর্পিতা ম্যামের জন্য আজকে আমরা আমাদের ক্লাবকে আরো উজ্জ্বল জায়গায় আনতে পেরেছি। আগামী দিনে যাতে এই লাভ অ্যান্ড লাইফ আমাদের সঙ্গে সহযোগিতা করবে এই আশা রাখি।
অর্পিতা ম্যামের কাছে আমার অনুরোধ এবং তন্ময়দার কাছেও আমার অনুরোধ, এটা যেন বছর বছর আমাদের চালিয়ে যায়, আমরা তাহলে আরো গর্বিত হব এবং আমার এলাকার লোক তারাও উপকৃত হবে। কারণ এই শীতের মরশুমেতে যে জিনিস আমরা দান করলাম, তাদের অন্তত কিছু হোক আর নাই হোক, শীতকালেতে তারা গায়ে দিতে পারবে বা শুতে পারবে বেঁচে, তাতে করে অনেক উপকৃত হবে। অনেকের সবাই মা আমাকে অন্তত দেখা করে আমাদের যা পরিচিতিটা রয়েছে, দাদা এই সময়তে খুব ভালো করেছেন, ও শাড়ি লুঙ্গি গামছা বাচ্চাদের ছেলে মেয়ে দেওয়াচ্ছে, এই যে জিনিসটা উপহার দিলেন শীতের সময় আমাদের খুব কাজে লাগবে, খুব উপকার করেছেন। এটা যেন আগামী বছর দীর্ঘদিন ধরে এই কম্বল যেটা দেওয়া হয়েছে এটা যেন দিয়ে যান, এই আশা রেখে আপনাদের সবাইকে আশীর্বাদ করছি। করে আমাকে দিকে বলে গেছে, কিন্তু সব থেকে বড় জিনিস যেটা হচ্ছে আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করুন। আমার ছেলে এবং মেয়ে যেভাবে সহযোগিতা করেছে, দর্শক আমাদের সহযোগিতা করছে। আপনারা নিউজ চ্যানেল অনেক বড় বড় পূজাতে যান, অনেক বড় বড় পূজার অ্যাড দেন, টিভিতে আমরা দেখতে পাই। আমাদের এখানে গ্রামে গঞ্জে আপনারা আসতে চান না, বলে ওখানে কি হচ্ছে, ওখানে যেয়ে আমরা কি করব, এগুলো আসতে চান না। কিন্তু এইটাই যদি কলকাতার বুকে হতো দেখতেন কত বড় বড় চ্যানেল দেখবেন, বিবিসি পর্যন্ত হয়তো এসে যেত, কিন্তু আমাদের এখানে আসে না তো। তা আপনারা এসে গেছেন, সেই জন্য তো নিউজ বাংলাকে ধন্যবাদ প্রথমেই জানিয়েছি। আর আর কি বলবো, আমার এই যারা আমার মহিলা যে রয়েছে এদের অসংখ্য ধন্যবাদ জানাই আমার ক্লাবের পক্ষ থেকে। আর আগামী দিনে আপনারাও আসুন, আমাদের এই কর্মকর্তাগুলো দেখে যান। একদম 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 আমি সেই জন্য বারবার করে অনুরোধ করছি আমার তন্ময়দাকে, লাভ অ্যান্ড লাইফকে এবং অর্পিতা ম্যামকে, আপনারাও প্রতি বছর বছর আমাদের এখানে অনুষ্ঠানে আসুন। আপনাদের সহযোগিতা আমাদের খুবই উপকারে লাগবে। যেটা আমাদের গৌতম বাবু আরে বলে গেলেন, যেখান থেকে যদি কোনো ছেলে যেতে চায় শৈলেন মান্না একাডেমিতে, শৈলেন বাবু আমাদের এই স্কুলে এসেছিলেন, আর সেই সময় কথা হয়েছিল, তারপরে যোগাযোগ করতে পারিনি। আজকে আমি তন্ময়দাকে পেয়ে সব থেকে আনন্দিত যে আমি এখান থেকে অন্তত দু চারটে ছেলে শৈলেন মান্না একাডেমিতে আমি রাখতে পারবো, তারা আগামী ভবিষ্যৎ গড়ার জন্য।
প্রথমত তো আমাদের এই ইয়ংস্টার ক্লাবকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে শুধু এখানে পুজোটা হয়নি, শুধু এখানে মা আসেননি, সঙ্গে এই যে এত সুন্দর একটা মেলা, এই মেলার মাধ্যমে কি হয় যে সমস্ত মানুষকে এক জায়গাতে আনা যায়। বর্তমান পরিস্থিতিতে যেভাবে মানুষ একে অপরের প্রতি হিংসা একটা রীতিমতো ছুড়ে দিচ্ছে, সেই জায়গাতে মানুষকে একত্রিত করাটাও একটা বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জে অবতীর্ণ হয়ে ইয়ং স্টাফ ক্লাব যেভাবে এগিয়ে এসছে এবং তার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ আগে আমাদের সঙ্গে এসেছিলেন অনিরুদ্ধ বাবু, গৌতম বাবু, সোনেন মান্না ফুটবল একাডেমি জিএস, উনি আমাদের সঙ্গে ছিলেন, সুবীর বাবু ছিলেন প্রাক্তন ফুটবলার, ওনারাও আমার সঙ্গে একই মত পোষণ করে গেছেন যে এক জায়গাতে একসঙ্গে এক এত লোককে আনার মানে হচ্ছে মিলনের একটা মিলন ঘটানো, এবং এই মিলন ঘটানোর ফলেই যে মানুষের একের পর এক একে অপরের প্রতি যে ভালোবাসা, মায়ের তো আমরা সবাই সন্তান এবং মা সব সময় চান যে তার সমস্ত সন্তান এক জায়গাতে একত্রিত হয়ে থাকুন এবং ভালোবাসার সঙ্গে থাকুক। সেই জায়গাতে আমি গর্ব অনুভব করছি যে young staff club love and life অর্গানাইজেশনকে ডেকেছে এবং মায়ের আশীর্বাদে আমাদের মাধ্যমে আজকে এই বড় বড় মহান ফুটবল তারকারা এখানে এসে উপস্থিত হয়েছেন। ইয়ং স্টাফ ক্লাবের পক্ষ থেকে যে অসাধারণ পরিবেশের যে সৃষ্টি করা, তার জন্য আমি এই ইয়ং স্টাফ ক্লাবকে ধন্যবাদ জানাবো এবং তার সঙ্গে সঙ্গে বলবো, আশা রাখবো যে ইয়ং স্টাফ ক্লাব আগামী দিনেও লাভ অ্যান্ড লাইফ অর্গানাইজেশনকে এখানে আসতে নিশ্চয়ই জানাবেন এবং আমরা এখানে এসে উপস্থিত হব। এক কথায় বললে এটা অসাধারণ একটা প্রচেষ্টা এবং আমি কিছুক্ষণ আগে জানতে পেরেছি যে এখানকার যে মায়েরা রয়েছেন তাদের হাত ধরেই কিন্তু এই মায়ের আরাধনা এবং এখানে আমার মায়েরা সবাই এখানে উপস্থিত রয়েছেন। আমি মাদের কাছেও অনুরোধ করবো যে আগামী দিনে আপনাদের এই ছেলেটিকে নিশ্চয়ই ডাকতে ভুলবেন না, আমি নিশ্চয়ই আসবো।
আমার ভীষণ ভালো লেগেছে এখানে এসে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে তুমি ঠিকই বললে আহ, তিতির, যে আমাদের মানে আহ, এই সাবেকিয়ানা যে থিমের পুজো সেটা সত্যিই হারিয়ে গেছে। আর বিশেষ করে জগদ্ধাত্রী পুজো কলকাতায় আগে সেরমভাবে দেখাই যেত না, যেমনভাবে চন্দননগর, অশোকনগর এইসব জায়গায় দেখা যেত, কিন্তু আ- এখন তার সাথে সাথে যে আমাদের এখানেও এটা আস্তে আস্তে প্রচলিত হচ্ছে, তার জন্য আমি খুব খুশি। আর আহ, এখানে ইয়াংস্টার ক্লাবে আসতে পেরে আমি ভীষণ খুশি। এখানের আহ, যে ছেলেরা আছে, ক্লাবের যে ছেলেরা, ইয়াংস্টার ক্লাবের ছেলেরা, তারা নিজের হাতে এই আহ, মণ্ডপটাকে তৈরি করেছেন। ইনফ্যাক্ট আমরা যেদিন উদ্বোধনে এসছিলাম সেই দিন পর্যন্ত কাজ চলছিল। তারা সারা দিন সারা রাত জেগে থেকে এই প্যান্ডেলটা আহ, পুরো একেবারে সম্পূর্ণ করেছেন। অ্যান্ড আমি এখানে আসতে পেরে আমি ভীষণ খুশি। আর এখানে এর পরের বছরও যদি এনারা আমাদের ইনভাইট করেন আমরা নিশ্চয়ই আসবো। আর আহ, তার জন্য আমি ভীষণই খুশি।
আচ্ছা, লাভ অ্যান্ড লাইফের
এখানে দুশো তিনশো জন মানুষকে দেওয়া হয়েছে, আহ, গরিব মানুষকে। আহ, আমরা মানে এনারা আমাদের কাছে যখন বলেছিলেন, আমরা ঠিক করেছিলাম যে হ্যাঁ আমরা এখানে দেব, আহ, কারণ আহ, আমরা বিভিন্ন জায়গায় এরমভাবে কাজ করে করে থাকি। তো মায়ের কাছে এসে এত সুন্দর অপরচুনিটি আমরা মিস করতে চাইনি, তো সেই জন্য আমরা এখানে এসে এটা মানে দেওয়ার ব্যবস্থা করেছি। না, রহস্য কিছুই না, রহস্য হচ্ছে যে আহ, আমাদের যিনি কর্ণধার আছেন আহ, সুমন্ত দাস মহাশয়, আমাদের লাভ অ্যান্ড লাইফের কর্ণধার উনি, ওনারই চিন্তা এটা, ঠিক আছে। আমি আহ, সামান্য ক্ষুদ্র একজন মানুষ, তো উনি আমাকে এখানে যোগ করেছেন অ্যান্ড ওনার মানে আহ, পথ উনি যা দেখিয়েছেন আমি সেই পথেই হাঁটছি। তো এখানে মানে রহস্য হচ্ছেন, মানে সব শক্তিটা হচ্ছেন উনি, ঠিক আছে। আর উনি যেভাবে পরিচালনা করছেন আমি সেই পথেই হাঁটছি, আমার এখানে আলাদা করে কিচ্ছু নেই। মায়ের কাছে এটাই চাই যেন পরের বার মা আবার আমাদের ডাকুক, আবার আমরা যেন আসি, এসে সবার যেন সবার সাথে যেন মজা করতে পারি, আনন্দ করতে পারি, আর গরিব মানুষদের পাশে যেন দাঁড়াতে পারি।
আমাদের খুবই গর্বিত যে ওনারা আমাদের সঙ্গে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন। আমাদের ক্লাবের পক্ষ থেকে ওনার কাছে অনেক কৃতজ্ঞতা, ঠিক আছে। ওনারা ভালোভাবে আরও কাজ করুক, আমরাও ওনাদের যাতে সাহায্য করতে পারি, আমরা তাদের সাহায্য চেষ্টা করব যাতে ওনাদের সাহায্য করতে পারি, ঠিক আছে। ওনাদের আরও এই প্রচেষ্টাটা আরও বড় সুদূর হোক, ঠিক আছে, এটাই আমরা কামনা করি। আর আমাদের পূজা মণ্ডপ আমাদের ক্লাবের সমস্ত ছেলেরা মিলে এই প্যান্ডেলটা ফুটিয়ে তুলেছে, অকাল প্রচেষ্টায় এই প্যান্ডেলটা করেছে, ঠিক আছে। মহিলারা সমস্ত সহযোগিতা করেছে, মহিলারা বাচ্চাদের সমস্ত সদস্য মিলে এই প্যান্ডেলটা আমরা আজ এই জায়গায় করিয়ে দাঁড় করিয়েছি। আর মাতৃ আরাধনা আমাদের হচ্ছে যাতে সুস্থভাবে আমরা সমস্ত মানুষের সুস্থ কামনা করি, যাতে পুজোটা শান্তি শৃঙ্খলাভাবে হয় আর সমস্ত মানুষ যাতে সুস্থ থাকে, সমস্ত দেশবাসী যাতে সুস্থ থাকে, এই কামনা জানাই। আমরা চাই আগামী দিনে লাভ অ্যান্ড লাইফ আরও ভালো কিছু আমরা করার চেষ্টা করব, ঠিক আছে। ওরা আরও কিছু ভালো করার চেষ্টা করব, ওনারা যাতে করে সেটাও ওনাদের বলবো, ঠিক আছে, ওনারা যাতে করে। আর আমরা এই আমাদের মণ্ডপটা এই টোটাল আমাদের বিষ্ণুপুর চত্বরের মধ্যে আমরা ফার্স্ট হই, ঠিক আছে। বিগত বছরও ফার্স্ট হয়েছি, চেষ্টা করি আমরা আরও ভালো কিছু করার জন্য।
খুব ভালো লেগেছে, কারণ আমরা এই যে পুজোতে সব মহিলারা একসঙ্গে কাজ করছি, এটা ভেবে আমাদের খুব ভালো লাগছে যে আমরা মহিলারা বাড়ি থেকে বেরিয়ে সংসার সামলে যে এই পুজো মণ্ডপে এসে কাজ করছি, সেটা আমাদের দিক থেকে খুব ভালো লাগছে। আর এই ইয়ংস্টার ক্লাবের যে আমরা মেম্বার হতে পেরেছি, তার জন্য আমরা খুব গর্বিত। কিভাবে করি বলতে, বাড়ির হচ্ছে আমাদের ইয়ং স্টাফ ক্লাবের কর্তৃপক্ষ থেকে যে আমাদের একটা উৎসাহ দিয়েছে পুজো মানে পুজোতে কাজ করার জন্য, আর বাড়ির সবাই আমাদের সাহায্য করে অনেক, তাই জন্যই আমরা কাজে হাত লাগাতে পেরেছি। এটাই বলবো যে সবাই মায়ের কাছে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।
সবাই সুস্থ থাকুক, সবাই ভালো থাকুক, আমরা এটাই চাই।
আর
এইভাবে আপনাদের পাশে এসে দাঁড়িয়েছে এবং মাতৃ আরাধনায় কিন্তু এরকম একটা
এটা তো সবাই চায় যে হচ্ছে দুস্থদের মানে সাহায্য করার জন্য, মানে ওনারা যে আমাদের পাশে দাঁড়িয়েছে, এটা আমরা খুব গর্বিত।
আমরা চাইবো আমাদের আমাদের পাশে সবাই থাকুক,
সবাই থাকুক, আরও সামনে বছরও যেন ওনাদের আমরা ডাকতে পারি, আসে এই বছর বছর যেন আমরা এই সবাইকে সাহায্য করতে পারি, এটাই ওনাদের জন্য চাইলাম যে যেন সবাইকে আরও ওনাদের এই লাইফ কেয়ারটা খুব বড় হোক, সবাইকে সাহায্য করতে পারুক, এটাই আমরা চাইলাম।
সবাইকে নিয়েই আমরা এগিয়ে যেতে চাই।
Love and care, love and care এরকম যেন আরও বড় হোক, এটাই আমরা চাই।
আগামী বছর live line যেন আসতে পারে, আমরা আনতে।
পুজোয় লাভ অ্যান্ড লাইফের এহেন উদ্যোগে অত্যন্ত খুশি ও আনন্দিত উত্তরপাড়ার অসহায় দুস্থ মানুষেরা। Bureau report, news Bangla.